এইবার আমি আর একটা নতুন কাজ শিখাবো রিক্রাফটের, সেটা হচ্ছে আপনার হচ্ছে বান্ডেল করে যে ডিজাইনগুলো আমরা রেডি করি, আইকন আছে, সিলুটি যেমন অনেক বান্ডেল আছে, তো আমরা আইকন নিয়ে কাজ করব, ঠিক আছে? আইকন নিয়ে কাজ করে ডিজাইনগুলো রেডি করব। তো এই ডিজাইনগুলো করার জন্য আমাদের প্রথমে একটা ফ্রেম লাগবে। তো ফ্রেমটা নিয়ে আমরা ইমেজে ক্লিক করব। আপনি মনে করেন যে ফ্রেমে ক্লিক করলাম আর হচ্ছে এই ইমেজে ক্লিক করলাম, এটা হচ্ছে ফ্রেম আর এটা হচ্ছে ইমেজ, ঠিক আছে? দেখেন এটা ফ্রেম আর এটা হচ্ছে ইমেজের যে একটা ফ্রেম চলে আসছে। হ্যাঁ, তা এইটা ক্লিক করার পরে দেখেন আপনি এখানে ক্লিক করেন, এই রাস্টার অ্যান্ড ভেক্টরে ক্লিক করে ভেক্টর আইকনে ক্লিক করেন, দেখেন এইখানে কিছুই নেই। এইখানে কিন্তু আইকনের যে আপনার স্টাইলগুলো আছে সেই স্টাইলগুলো কিন্তু শো করে না যদি আপনি ফ্রেমে ক্লিক করে সাইজ করেন। কিন্তু এইবার দেখেন আমি ইমেজের উপর ক্লিক করলাম, এইবার আমি এইখানে ক্লিক করি, রাস্টার অ্যান্ড ভেক্টরের থেকে ভেক্টর আইকনে ক্লিক করি, দেখেন কত রকম স্টাইল চলে আসছে। এই স্টাইলগুলো আমরা মনে হয় অনেকে কাজ করি বা যারা নতুন তারা মনে হয় এখনও এই স্টাইলগুলো দেখি নাই। এখানে আমরা হচ্ছে যেমন রঙিন কালারের যে আইকনগুলো রেডি করি সেটার জন্য আমি এইটা ইউজ করি। এরপরে শুধু আউটলাইন মানে ব্ল্যাক ডিজাইন যে ডিজাইনগুলো করি সেটার জন্য এইটা ইউজ করি, এবং সিলুটি টাইপের ডিজাইনগুলো এই যে পিক্টোগ্রাম দিয়ে করি। তারপর এখানে এই যে কালার আউটলাইন, একটু কালারফুল, ডাবল, এখানে যা যা আছে আপনারা ইউজ করে দেখতে পারেন। গ্রাডিয়েন্ট আউটলাইন যে ডিজাইনগুলো আছে, হ্যাঁ, আইকনের রিলেটেড, সেটাও কিন্তু এখানে আছে। তা আমরা এখানে পিক্টোগ্রাম নিয়ে এই পিক্টোগ্রাম এটা নিয়ে ডিজাইন করব, ঠিক আছে? এখানে সাইজ যেটা আছে সেটাই থাক, সমস্যা নেই। হ্যাঁ, সাইজ 1024 বাই 24 আছে, এটাই থাক। এখান থেকে আমি হচ্ছে আপাতত 1 2 3 4 5, আপাতত 9টা ফ্রেম নিলাম, ঠিক আছে? এরপরে আমরা হচ্ছে চ্যাটজিপিটি যাব। আমরা চ্যাটজিপিটি কিছু লিখি, can you give me Christmas element. তাই ক্রিসমাসের কী কী এলিমেন্ট আছে সেইগুলো কিন্তু এখন চ্যাটজিপিটি আমার সাজেস্ট করবে। তা প্রথমেই দেখেন আমার 20টা মতন দিয়েছে ক্রিসমাস ট্রি, তারপরে সান্টা ক্লজ, তারপরে রেইনডিয়ার। তা আমরা প্রথমে এই ক্রিসমাস ট্রিটা কপি করব, ঠিক আছে। এরকম আমার অনেক লিস্ট তৈরি হয়েছে। আমি লিস্টের জন্য একটা গ্রুপ করতেছি হোয়াটসঅ্যাপে, সেই গ্রুপে সবারই জয়েন করে নিয়ে এখন থেকে আমি যে কাজগুলো করি, কখন কোন লিস্টগুলো রেডি করতেছি বা এলিমেন্টগুলো নিয়ে কাজ করতেছি, সবসময় ওই জায়গায় আমি আপডেট দেবো, হ্যাঁ, তাই সবাই যাতে পাই হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। ওইখানে গ্রুপ করা হবে। কন্ট্রোল সি দিয়ে কপি করে আমি আবার চাইছে Christmas element, Christmas tree element, outline
সে যাই হোক, এখানে বিদেশে যাচ্ছে, বিদেশে।
and prompt idea. Mute করেন, মিউট করেন, 9 প্রম্পট, হ্যাঁ আমি 9টা প্রম্পট চালাম চ্যাটজিপিটির কাছে, আমি 9টা প্রম্পট নেবই, 9টা প্রম্পট নিয়ে আমি ডিজাইন করব। তা দেখেন আমার কিন্তু প্রথমে যে প্রম্পটটা দিচ্ছে আমি এই প্রম্পটটা কপি করব। কপি করে আমি রিক্রাফটে যাব, এইখানে ক্লিক করব, এবার হচ্ছে কন্ট্রোল ভি দিয়ে এখানে হচ্ছে রিক্রাফটে ক্লিক করব। এরপর হচ্ছে 2 নাম্বারটা নিয়ে আসি, এটাই ক্লিক করব, 3 নাম্বারটা নিয়ে আসি। এই প্রম্পটগুলো নিয়ে আমরা ডিজাইন করব। তো এখানে ক্লিক করার পরে এখানে দুইটা দিয়েছে, তা আমার এখানে মনে হচ্ছে এটা ডাউনলোড করব। করার পরে দেখেন আমার এইটা আমি ইউজ করতে পারি, বা এটা ভালো লাগতেছে না, তো একটা এই ডিজাইনটা নেব না। তো এখানে দুইটা দিচ্ছে, এগুলো লাইট হিসেবে চলে, হ্যাঁ এটা ডাউনলোড করি এসভিজি। তাহলে এখানে দুইটা দিচ্ছে, আমি দুইটাই ডাউনলোড করব, এটাও ডাউনলোড করব। এইখানে দেখেন অনেকগুলোই আছে, তো আমরা এটা ডাউনলোড করি। তো এটা ডাউনলোড করবো, এটা কিন্তু আলাদা করে নেওয়া যাবে, ঠিক আছে। তো আপনার এটা যদি পছন্দ হয় তো ডাউনলোড করবেন, মানে সব ডিজাইন তো পছন্দ হবে না, যেটা আপনার পছন্দ হবে সেটা আপনি ডাউনলোড করবেন। তা আমার এইটা ডাউনলোড করি, এসভিজি ফাইল ডাউনলোড করতেছি, ঠিক আছে। এইটা ডাউনলোড করি, এটা করি, আর এইখান থেকে এটা করি। তা এখন আমরা যাব হচ্ছে অ্যাডোবি illuestrator যাওয়ার পরে একটা সাইজ নেব, ঠিক আছে। সাইজটা কত, 4000 বাই 4000 সাইজ নিয়ে কালার মোডটা RGB রাখবো, রেজুলেশন 300 রাখবো, এবার ক্রিয়েটে ক্লিক করব। তো এখানে কিন্তু আমার কিন্তু একটা সাইজ নেওয়া হয়ে গেছে। এখন আপনি মনে করেন যে ওই ডিজাইনগুলো তো সাজাবেন এই জায়গা, তাই না? তাহলে আপনি কিছু ফ্রেম আমরা আঁকি বা ড্রয়িং করি, হ্যাঁ। রেক্টেঙ্গল টুল নিয়ে শিপলটা চেপে ধরে একটা ফ্রেম নেই। তা ফ্রেমটার কালার হচ্ছে আমরা হচ্ছে একটা ভিন্ন কালার দিই। তো এই ফ্রেমটা এখানে রাখার পরে অলটা চেপে ধরে কপি করে সামনের দিকে একটা কপি করলাম, হ্যাঁ। এবার হচ্ছে কন্ট্রোল ডি দেই, এই তিনটা নিলাম। এবার এই তিনটা কপি করে এবার নিচের দিকে নিয়ে আসি, নিয়ে আসার পরে আবার কন্ট্রোল ডি দেই, আর একটা হয়ে যাবে, হ্যাঁ। এই যে আমার 9টা ফ্রেম হয়ে গেছে। এখন গ্রুপ করে অ্যালাইনমেন্ট করে দিই, দিয়ে এটা হচ্ছে আমি বড় করে দিয়ে দিই, ওকে। তাই এই ডিজাইনগুলো একটু কালার করার জন্য আমরা একটু গুগলে যাই, আইকন সেট, মনে করেন যে পিছনের যে কালারটা দেখেন এ কত সুন্দর সুন্দর কালার ইউজ করেছে, আমরা এটা কপি করব, কপি করে অ্যাডোবি illuestrator নিয়ে আসবো, ঠিক আছে। নিয়ে এসে একটু বড় করি, এই কালারগুলো আমরা কপি করব। প্রথম ডিজাইনে ক্লিক করি, ও এটা আনগ্রুপ করি, ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে আইড্রপার নিয়ে এই কালারটা নিলাম। তারপরে 2 নাম্বারে ক্লিক করে এই কালারটা দিলাম, ওকে।
এইভাবে কালারগুলো করে সাজায় রাখবেন, ঠিক আছে? ওকে, এটা এখন ডিলিট করে দেই। এখন ওই ডিজাইনগুলো এখানে নিয়ে আসবে এই পেজে। কিভাবে নিয়ে আসবো? ফাইলে গিয়ে প্লেসে ক্লিক করার পরে আমাদের ডিজাইনগুলো কোথায় আছে? ডাউনলোডের ভিতর। তো এখান থেকে আমার এইগুলো ডিজাইনগুলো নিয়ে আসবে, এভাবে সিলেক্ট করব, করার পরে প্লেস। এখন দেখেন আমার এই ডিজাইনগুলো কিন্তু চলে আসবে এখন। হ্যাঁ, এই এক একটা করে ক্লিক করি, এ চলে আসতেছে। ওকে, তাই এখান থেকে মনে করেন যে প্রথমে আমরা এই ডিজাইন থেকে কোন ডিজাইনটা আমরা নেব, আনগ্রুপ করি। আমার মনে করেন যে এই ডিজাইনটা পছন্দ, তাহলে আমি এইটা নেব আর এইটা নেব, ঠিক আছে? আর এইখান থেকে দেখি এইটা নেব, এটাও নেব, এটা নেব। আর এখান থেকে আনগ্রুপ করি, এটা আছে গ্রুপ করি। এখানে বেশ মানে কিছু ডিজাইন কিন্তু ভালো ভালো ডিজাইন আছে। হ্যাঁ, এরকম এই ডিজাইনগুলো এখন এই জায়গায় আমরা রাখবো। কিভাবে রাখবো? মনে করেন প্রথমে এই আপনারা কি দেখতেছেন ক্লাসে আসেন তো সবাই, দেখা যাচ্ছে ক্লাসটা? এগুলো কিন্তু শিখতে হবে, হ্যাঁ, প্রেজেন্টেশন করতে হবে, প্রেজেন্টেশন করে তারপরে আপলোড দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ এখনো আছি।
প্রথমে এই শেপের উপর ক্লিক করব। এই শেপের উপর ক্লিক করে শিফট চেপে ধরে মনে করেন আপনি এই ডিজাইনটা এখানে বসাবেন, তাহলে এই ডিজাইনের উপর ক্লিক করবেন। এই যে ক্লিক করলাম, বুঝতে পারলেন? আমি এই শেপের উপর বসাবো বলে এই ডিজাইনটা ক্লিক করলাম। এখন আমি কি করব, অলটা চেপে ধরে এই শেপের মাঝখানে নিয়ে আসবো। দেখেন মাঝখানে নিয়ে আসার পরে একটা ক্লিক করব। দেখেন ক্লিক করার পরে এই বর্ডারটা একটু মানে মোটা হয়ে গেছে, তাই না? চারপাশে দেখেন বর্ডারটা একটু মোটা হয়ে গেছে। হ্যাঁ, এখন কি করব, এই যে উপর থেকে অ্যালাইনমেন্ট, এই যে আমার কিন্তু ডিজাইনটা মাঝখানে চলে আসছিল। হ্যাঁ, এখন এই ডিজাইনটা আমি একটু বড় করি। বড় করার পরে ডিজাইনটা আমি মনে করি যে ব্ল্যাক আছে, আমি হচ্ছে হোয়াইট দিই, আর ভালো ভালো দেখানোর জন্য হোয়াইটটা দিলাম। হ্যাঁ, ওকে। এরপর আমি এইটাই ক্লিক করে শিফট চেপে ধরে আমি এইটাই ক্লিক করলাম। করার পরে আমি অলটা চেপে ধরে এখন এই শেপের মাঝখানে এসে ক্লিক করব। এরপরে আমি অ্যালাইনমেন্ট করব। এই যে চলে আসছে। এখন এই ডিজাইনটা একটু বড় করে দেই, বড় করে দেওয়ার পরে কালার করে দিলাম। ওকে, এখন হচ্ছে এটাই ক্লিক করি, এই ডিজাইনটা ক্লিক করি, শিফট অল্টা কন্ট্রোল অল্টা চাপে ধরে মাঝখানে ক্লিক করি, করে এই যে আমার তিনটা উপরে তিনটা হয়ে গেল। এখন আমি মনে করি এটাই কি দেবো, এই ডিজাইনটা। এরপর অল্টা চাপে ধরে এখানে ক্লিক করব, এই যে ওকে, তারপরে এখানে ক্লিক করব, তারপরে এই ডিজাইনটা ক্লিক করি, ওকে, কালার করে দেই হোয়াইট। এইভাবে সুন্দর করে সাজাবেন, ঠিক আছে। তারপরে এইখানে কোন ডিজাইনটা রাখবো, এটা কি ভালো দেখা যাচ্ছে না, এটা বেশি ভালো লাগতেছে না, ডিলিট করে দেই। আর তিনটা ডিজাইন লাগবে, তার তিনটার ভিতর হচ্ছে এই ডিজাইনটা রাখি, এটাও রাখবো না, এইটা রাখবো, আর এইটা রাখি। এইখানে ক্লিক করলে অবশ্যই অলটা চেপে ধরে তারপরে ক্লিক করবেন। ডিজাইন ছোটো আছে, শিপলটা চেপে ধরে বড় করে দেবেন। কালার আপনি ব্ল্যাকও রাখতে পারেন, আবার আপনার ইচ্ছা মতন যে কালার আপনি সেই কালারই দিতে পারেন, সমস্যা নাই।
কন্ট্রোল এ দেবেন, দিয়ে দেখবেন যে আমার আশেপাশে কোনো শেপ আছে কিনা, মানে বাইরে কোনো শেপ আছে কিনা। অনেক সময় মনে করেন যে আপনার এরকম একটা অদৃশ্য শেপ আছে, দেখতে দেখা যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না। এখন কন্ট্রোল এ দেই, এই দেখেন এটা দেখা যাচ্ছে, কিন্তু বাইরে ক্লিক করে কিছুই দেখা যাচ্ছে না, ঠিক আছে। এই জন্য কন্ট্রোল এ দিয়ে দেখবেন আমার আশেপাশে কিছু আছে কিনা। এবার হচ্ছে ডিলিট করে দেবেন এটা। তা আমার কিন্তু এই ডিজাইনটা কিন্তু রেডি। হ্যাঁ, এখন আমি এটা সেভ করব, ডাউনলোডের ভিতরে সেভ করি, ইপিএস, এই যে illuestrator 10। এখন আপনি মনে করেন জেপিজি যদি সেভ করে রাখতে চান রাখবেন, এই যে আমার জেপিজি সিলেক্ট করাই আছে এখানে, সেভ। এখন আমি মেটাডাটায় গিয়ে ট্যাগ টাইটেল বসাই দেবো, এটা ক্লিয়ার করি। এবার কি এখান থেকে ভেক্টর নিতে হবে, নিয়ে সিলেক্ট ভেক্টর, এই যে আমার এই ডিজাইনটা ওপেন করি, স্টার্ট, একবার এসইও করে রাখতেছি। হ্যাঁ ডিজাইনগুলো। এবার হচ্ছে রিনেম ফাইল, এইবার হচ্ছে ইমবেড ভেক্টর, এখানে ক্লিক করব। ক্লিক করার পর অপেক্ষা করতে হবে, হ্যাঁ ওইটা কাজ চলতেছে, ভেক্টরে রূপান্তর করে দিচ্ছে। হ্যাঁ এই যে আমার কমপ্লিট। ওকে, এই দেখেন আমার এই যে ক্রিসমাস আইকন, হ্যাঁ কমপ্লিট। এখন আমি এইগুলো ডিলিট করে দিই। এই যে আমি হচ্ছে চারটা পিএনজি করছি আর একটা হচ্ছে আপনার এই ভেক্টর দেখালাম। ওকে, তো আমার কিন্তু ডিজাইনগুলো কিন্তু এখন কমপ্লিট, আপলোড দেওয়া যাবে, ঠিক আছে।